কোনো কূটনীতি বা আলোচনা যেন থামাতে পারছে না Russia-Ukraine যুদ্ধের ভয়াবহতা। স্থানীয় সময় শনিবার Ukraine এর সুমি অঞ্চলের একটি রেল স্টেশনে যাত্রীবাহী দুটি ট্রেনে ভয়াবহ ড্রোন হামলা চালায় Russia. হামলায় একটি ট্রেন আগুনে পুড়ে যায় এবং উদ্ধার কাজ চলাকালে দ্বিতীয় ড্রোন আঘাত হানে। এ ঘটনায় বেশ কয়েকজন হতাহত হন। ঘটনাস্থল রুশ সীমান্ত থেকে মাত্র ৫০ কিলোমিটার দূরে, যা ইউক্রেনীয় অবকাঠামোর ওপর রাশিয়ার দৈনিক সামরিক অভিযানের ধারাবাহিক অংশ বলে দাবি করেছে Kyiv.
Сьогодні фактично весь день жорсткі удари росіян по місту Шостка на Сумщині, удари по вокзалу, по енергетиці.
Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy হামলাটিকে বেসামরিক যোগাযোগ ব্যবস্থায় আতঙ্ক ছড়ানোর কৌশল বলে অভিযোগ করেছেন। তিনি জানান, সাম্প্রতিক সপ্তাহগুলোতে Russia প্রায় প্রতিদিনই রেলওয়ে ও বিদ্যুৎ স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে, যা Ukraine এর শীতকালীন জ্বালানি প্রস্তুতি ব্যাহত করতে পারে। এর মধ্যেই রাশিয়ার জ্বালানি শিল্পে পাল্টা আঘাত বাড়িয়েছে Ukraine. লেনিনগ্রাদ অঞ্চলের কিরিশি তেল শোধনাগারে ইউক্রেনীয় ড্রোন হামলায় শনিবার ভয়াবহ বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের খবর পাওয়া যায়। ১,৮৪,০০,০০০ টন বার্ষিক সক্ষমতার এই তেল শোধনাগারটি রুশ জ্বালানি সরবরাহে বড় ভূমিকা রাখে। এ হামলা Ukraine এর বিদ্যুৎ কেন্দ্র ও শহরগুলোতে রুশ হামলার প্রতিশোধ বলে দাবি করেছে Kyiv. ইউরোপীয় আকাশসীমায় রুশ ড্রোন প্রবেশ ও বিমানবন্দর অচল হয়ে পড়ার ঘটনাগুলো নতুন নিরাপত্তা উদ্বেগ তৈরি করেছে। জার্মান স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ট ইউরোপীয় ইউনিয়নের স্বরাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ড্রোন প্রতিরক্ষা বিষয়ক একটি জরুরি বৈঠক করেন। Ukraine এর উপপররাষ্ট্রমন্ত্রী সেরহি কিসলিৎসিয়া দাবি করেন, Russia এখন কেবল Ukraine এর সঙ্গেই নয়, ইউরোপের সঙ্গেও যুদ্ধে জড়িয়ে গেছে। এদিকে Ukraine এর গোয়েন্দা সংস্থা দাবি করেছে, রাশিয়াকে লক্ষ্যভেদে সাহায্য করছে চীন। স্যাটেলাইট চিত্র ও গোয়েন্দা তথ্য সরবরাহের মাধ্যমে রুশ ক্ষেপণাস্ত্র হামলার নির্ভুলতা বাড়াতে সহযোগিতা করছে বেইজিং। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।